او تعالی هو مولا عنا يفاقون صدقتا يا ربانا عن ابي قال سمعت رسول الله صلى الله عليه وسلم من ادعى ما ليس له فليس منا وليتبوا مقعده من النار رواه مسلم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد واله وصحابه وبارك وسلم اللهم صل على محمد واله وصحابه وبارك وسلم এত বড় ঘটনা আলহামদুলিল্লাহ নওগাঁ জেলার মান্দা থানার অন্তর্গত পাড়ইল উত্তর পাড়ইল সিনিয়র আলী মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের সনন্দন সভাপতি জনাব শফিকুল ইসলাম বাবুল চৌধুরী এ মাহফিলে এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রাখলেন মাওলানা হোসেন মাহফুজ চৌডাঙ্গা মাওলানা সাইফ ইবনে মাসির মালানা আব্দুল হান্না সহ সভাপতিবৃন্দ অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা প্রধান অতিথি হিসাবে থাকার কথা ছিল বাংলাদেশ জামাত ইসলামী নওগা জেলা শাখার সম্মানিত আমির খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব ব্যস্ততার কারণে আসতে পারেন নাই বিশেষ অতিথিবৃন্দ বিশেষ করে জানাব মোহাম্মদ এম এ মতিন ডাক্তার একরামুল বাড়ির টিপু অধ্যাপক মোহাম্মদ আব্দুর রশিদ সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা আড়ালে সম্মানিত মা এবং বোনেরা প্রাণ প্রিয় রিভাব দিন আর এখানে দাঁড়িয়ে কি বসে থাকা যায় দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে করানের অনুষ্ঠানে যারা আজকে এসেছি খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ জন্মের পর থেকে শুনছি এটা শুকরিয়া আদায় করার বাক্য নাকি লাইন সাকার না দান শোনেন যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দেব আল্লাহ শুধুমাত্র বাড়িয়ে দেব এ কথাই তো হয়ে যেত লামে তাকিদ লোনে সাকিলা দিলেন কেন অবশ্যই বাড়িয়ে দেব গ্রাম জেনে আয়ের ব্যাখ্যা করতে গিয়ে পৃথিবীতে কোনো মানুষ যদি একটা জিনিস হারিয়ে ফেলে ওই হারানো জিনিসের বিনিময় আল্লাহ রব্বুল আলমীর তোম পক্ষে তাকে ডবল করে দেবে দুনিয়া আখেরাত মিলিয়ে কোরআনের আয়াত এবং হাদিসের বর্ণনা অনুযায়ী পৃথিবীতে কেউ যদি একটা কষ্ট সহ্য করে দক্ষ পায় আর এই কষ্টটা যদি তিনটা কারণে পেয়ে থাকে কমপক্ষে দশ থেকে সত্তর গুণ পর্যন্ত দুনিয়া আখেরাতে তাকে শান্তির ব্যবস্থা আল্লাহ করবে ফাইন নামাগাল ভবৎসরি ঈশ্বর ইন না মাকাল ভবৎসরি এ আয়তের তাফসির দেখবেন ফিজিলাল কোরআন সাহ্দীর তুতুব রহমতুল্লাহ রাইহে টিকার ভেতরে তিনি দিয়েছেন কোন মানুষ যদি দুনিয়ার ময়দানে একটা কষ্ট সহ্য করে তাহলে কষ্টের জন্য আল্লাহ যে সুখ শান্তি স্বস্তি নিরাপত্তা কল্যাণের কথা জানিয়েছে সেইটা অগণিত এই জন্য ইসরর আগে আলিফলাম নেই অসুরণের আগে আলিফ লাম আছে এটা মারেফা এটা নির্দিষ্ট এর আগে মা আছে মা মানের সঙ্গে সাথে আল্লাহ এর আগে ইন্না দিয়ে গ্যারান্টি দিয়েছেন অবশ্যই কষ্টের সাথে কষ্টের পরে কষ্টের সঙ্গে শোক আছে কিন্তু কয়টা আমি যেদা আলিম মাদ্রাসা অনেক আলিম এখানে আছে একটু চিন্তা ভাবনা করে আয়গুলো পড়বেন মজা পাবেন এদিকে তাকান তাকান এদিকে আমার কথা যেইটা বলি ওখান থেকে আমি একটা শিক্ষা নিয়ে আসি আগে তারপরে সামনে যায় তো এই আয়াত থেকে আমাদের শিক্ষা কি একটা কষ্ট যদি কেউ দুনিয়াতে সহ্য করে একটা কষ্টের বিনিময়ে কমপক্ষে যেহেতু ইসরর আগে আলিফলাম নে এটা অনির্দিষ্ট এটা না তার মানে সুখ একটা দুইটা না কত দেবে এটা আমরা জানি না একটা নির্ধারিত নিয়ম দিয়েছে যে সর্বনিম্ন দশ মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা এটা নেকির কাছে পরে কমপক্ষে আল্লাহ ওই দশ গুণ পর্যন্ত সাওয়াব দেয় আর সর্ব ঊর্ধ্বে সত্তর গুণ এরপরে কত আছে এটা আমাদের ধারণার বাইরে বেগায়ের হিসাব বলা আছে তো এখানে যেহেতু একটা কষ্ট কেউ সহ্য করলে তার সাথে সাথে আল্লাহ সুখ শান্তি দেবে কয়টা কমপক্ষে নিম্নে দশ ওপরে সৌত্তরের উপরে আরো আছে আমরা সহ ধরলাম এদিকে তাকিয়ে বলেন সর্বনিম্ন কত এর উপরে অন্তত সৌত্তর ধরি তার উপরে যত আছে আমাদের হিসাবে যেহেতু বাইরে ওইটা বাদ দিলাম একটা কষ্ট যারা আমরা সহ্য করি এর সাথে সাথে আল্লাহ সুখ শান্তি আমাদেরকে দেবেন সহত্তরটা এটার ভেতরে কি আছে এখন আমরা বের করতে চাই সুখ যদি আপনি দুনিয়ায় পেয়ে থাকেন কষ্ট যদি আপনি পেয়ে থাকেন এই কষ্টটা এই শোকটা হওয়া লাগবে তিনটা কারণে কয়টা আমি কথা বোঝাতে পারছি কিনা বলে আপনি কষ্ট পেলেই হবে না কষ্ট পাওয়া লাগবে দুনিয়ায় কয়টা কারণে আরও জোরে বলে এক নম্বরে আপনার যদি আল্লাহর জন্য কষ্ট হয় জন্যে কষ্ট হয় মানবতার জন্য কষ্ট হয় কয়টা কারণ পেলাম এই তিন কারণের বাইরে যদি কেউ কষ্ট পায় তার কষ্টের সাথে আল্লাহ সুখ শান্তি রেখেছেন এ কথা করানেনি মাদ্রাসার যারা সম্মানিত আলেম ওলামা যারা আছেন তাদেরকে বলছি একটু ভালো করে খেয়াল করেন সাধারণ মানুষ হয়তো এভাবে না বুঝলেও আপনারা বুঝবেন আপনি বলেন একটা কষ্টের পেছনে কারণ কয়টা আরো জোরে আপনি তিন কারণের বাইরে যদি দুনিয়ায় কষ্ট পান আপনার জন্য কোন শান্তি স্বস্তি নিরাপত্তা সুখ কল্যাণ আল্লাহ রাখেন না বহু মানুষকে আমরা দেখি এই তিন কারণের বাইরেও তারা কষ্ট সহ্য করে এই যে প্রেম যারা করে শেখা খায় কষ্ট পায় না

মানে কিছু হয় কষ্ট পাই না এই কষ্টের সাথে কি সুখ আছে না এটা হাসি না আপনি নাম ধরেই বলছি আমার দাদের বয়সই তো ওই জন্য অনি যখন চলে গেল কষ্ট পায়নি। কি কষ্ট পেয়েছে আপনি দেখেছেন কি কান্না কান্দছিল আমার তো মনে হয় স্বামী মরে গেল ও এত কাঁদে না কি কম দাম তো সব মরে গেছে একদিনই আমি আগেও কন্দন দেখেছি কিন্তু চোখে পানি দেখিনি এই দিন সত্যিই চোখে পানি বেরোচ্ছিল তার মানে এই দিন কষ্ট কথা বললেন এখন এই যে কষ্ট পেলে কষ্টকে আল্লাহর জন্যে রসগোল্লার জন্য মানবতার জন্যে কিসের জন্য মানবতা ধ্বংস করার জন্য খরান বলছে যারা কষ্ট পাবে কারণ কয়টা এখন আমরা যারা এই যে চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে বাংলাদেশ বিশেষ করে সাড়ে পনেরো বছরে কষ্ট পেয়েছি আমি নাম ধরে বলছি ভাই আমি নিজে যেহেতু ভেটটি আমি কষ্ট পেয়েছি নাকি মনে করছেন আমার কোনো কষ্টই হয়নি। না আরে ভাই আমি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম তিন বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে সেলখানার ভেতরে আর জেল আছে তার নাম বলা হয় সেল ছেলের ভেতরে আর জায়গা আছে তার নাম ফাঁসির কন্টেম যেখানে মার্ডার মামলার থাকে আমাকে মার্ডার করে গিয়েছিল এর ভেতরে আর একটা জায়গা আছে তার নাম কবর সেল এটা রাজশাহী আছে আর যশোরে আছে আর গাজীপুরের কাশিমপুর কারাগারের সাইন নাম্বারটাই আছে এছাড়া আর বাংলাদেশে সেরকম কোন জায়গায় আমি পাইনি আমার যেহেতু বিভিন্ন জায়গায় নিয়ে যেতেও কষ্ট দেওয়ার জন্য জেলখানায় দিলে তিন বছর না তিরিশ বছরও আমি এত কষ্ট পেতাম না চব্বিশ ঘন্টা একটা রুমের ভেতরে রুম কিসের এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত একটা কবরের মতো এ সামনে আবার টয়লেট দেওয়া ওর ভেতরে খাওয়া ওর ভেতরে গোসল ওর ভেতরে ঘুমানো ওর ভেতরে পড়াশোনা এই তারপরেও যদি একটু দশ পনেরো দিন পরে বাড়িতে একটু কথা বলতে কেউ আছে না না গেছে দিত তিন বছর দেখা নেই নেই সারা লোক যারা সাক্ষাৎ দশজন ফাঁসির আসামি মানে দশটা মার্ডার করেছে সেও আমার সামনে অন্তত সাত দিন পরে পরে একবার কথা বলে পনেরো মিনিট বিশ মিনিট করে বাড়ি এই যে কষ্টটা আপনি দিলেন আমার কিছুই হয়নি মানে নিজেকে একটু দাঁড় করান তো আমার এই বয়সে আমার তখন তিরিশ বছর ছিল এখন তো তেত্রিশ এই বয়সে এই কষ্টটা আমি যদি অপরাধ করে পেতাম আমার কোন কষ্ট লাগতো না আমি যদি দশটা মার্ডার করে যেতাম আমাকে কষ্ট দিতে আমি মেনে নিতাম তাহলে আমার যে মামলা দিলে ও মামলা তো শয়তানও বিশ্বাস করেন আমার মামলা দিয়েছে যে আমি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান সারা বাংলাদেশের অথচ কি ও ছাপা আমি জীবনে নামই আমি শুনি না বাংলা টিম যে কি এটা জীবনে আমি নামও ও শুনিনি ওর আগে ওই জেলে যে শুনলাম যে আনসার উল্লাহ বাংলা টিম নামে একটা টিম আছে ওদেরকে জঙ্গি বানিয়ে বিভিন্ন দেশের মডলদেরকে এই ইন্ডিয়ার প্রেসক্রিপশন অনুযায়ী এই দেশে যারা দায়িত্বে ছিল তারা দেখাতো যে এই দেশে জঙ্গি আছে অথচ এই যে ডিএমপি কমিশনার এখন আমাদের বাড়ি শেখ হোসেন তিন দিন আগে জানিয়েছে যে বাংলাদেশে জঙ্গি বলে কিছু নেই এগুলো সব নাটক ছিল কারণ একজন মহিলা নাটক লিখত আর কাউন্টার টেরোরিজম আর ডিবিতে যারা কাজ করে তারা এগুলো সব মন্তস্থ করত যেহেতু যিনি নাটক লেখবে তিনি পালিয়েছে নাটক লিখবে কি আর যারা মন্তস্থ করবে তারাও তো পালিয়েছে যারে তারে নিয়ে যেয়ে জঙ্গি বানিয়ে দেয় না শুধুমাত্র যারা ইসলাম পন্থী যারা আলেমা এদেরকে হয়তো নিয়ে যে এক মাস দুই মাস এক বছর দুই বছর গোম করে রাখে ওই মিনি আয়না ঘর আসে বিগ আয়না ঘর আছে এখানে নিয়ে যেয়ে রাখে মাটির নিচে এক দেড় মাস দুই মাস দুই বছর পাঁচ বছর পরে বের করবে এত বড় বড় নখ হয়ে যায় আমি নিজেও তো দশ দিন ছিলাম প্রথমে দেখেছি যে দেওয়ালে লিখে রাখে এই বড় বড় নখ দিয়ে লিখে রাখে যে ভাই কেউ যদি মায়ের যেতে পারেনি নাম্বারটা অন্তত জানাবে যে আমি বেশি আছি সে লোকটা জানে না যে এটা কোন বছর চলছে এটাতে দুই হাজার পঁচিশ সালও জানে না এমন কি লোকটা জানে না যে এখন কয়টা বাজে বা এটা কোন মাস চলছে কি বার এটা এটা কি দিন না রাত এখন কি সূর্য উঠেছে না রাতের গভীর ওর কিছু জানা নেই আমিও তো দশ দিন জানি না যে আমি কি সূর্যের আলো কোনোদিন দেখতে পারবো সূর্যের আলো কেমন হয় দশ দিনে মনে আছে আমি ভরে গেছি বলেন তো যে একটা দশ বছর বারো বছর পড়ে আছে একটা ঘরে এভাবে তাও হাতের সাথে পায়ের সাথে শিকল লাগানো আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করান তো কেমন লাগে আপনার এই যে নখ তুলে যে সমস্ত জিনিস দিয়ে মেশিন এগুলো আমাকে দেখিয়েছিল যে এগুলো আমরা দিয়ে নখ তুলি আমার আগে ছাত্র দলের এক ভাইকে নিয়ে গেল ও নখ তুলবে এরকম একটা চেয়ার আছে চেয়ারে বসিয়ে হাতের সাথে পায়ের সাথে ক্রিট লাগিয়ে দেয় গলার সাথে একটা বেল্ট লাগিয়ে দেয় যেন আপনি নড়তে না পারে একটা মেশিন আছে ওইগুলো নিয়ে এসে হাতে আর পায়ের কাছে ধরে একটা টিপ দেওয়ার পরে একবারে আপনার এই হাতে আর পায়ের বেশটা নখ খুলে চলে আসবে আরে নখ খুলে আসলে তো ছেড়ে দিলে তো হয় ওর উপরে তখন ওই যে পাতলা মিহি যে লবণ আছে না মোল্লা সল্ট ওইটা ছিটিয়ে দেয় ওনার শুনতে এমন লাগছে তাহলে আমার কেমন লাগিয়েছে বলেন তো শিবিরের সভাপতি ছিল দেলাওয়ার ভাই ওনার একটা নখও না প্রত্যেকটা তুলে লবণ দিয়েছে আমার কোনো সেন্স নেই জানে না যে আমি মরে গেছি না বেঁচে আছি তার আছে না পাতলা জমি তারে তার গরম করে লাল হয়ে যায় তখন লজস্থানে ঢুকিয়েছি পুরো sangue ওনার নষ্ট হয়ে গেছে পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরো দিয়েছে আমার সামনে বলছিল রিমান্ডে ভাই আসাদুল জামান এটা কোলাঙ্গার এই কাউন্টার টেরোরিজমের প্রধান ছিল এবং ডিসি আব্দুল মান্নান আরও চট্টগ্রামের বাড়ি আতিকুর রহমান ভইয়া এডিসি আমি নাম ধরে বলছি কারণ আমি এই সাজাগুলো পেয়েছি তো শেখ ইমরান হোসেন খোলনাবাড়ি এরপরে জাহিদ হাসান গোপালগঞ্জের মনিরুল ইসলাম ওই সময় ডিসি ছিল নজরুল ইসলাম মোল্লা ডি ডিবির এডিসি ছিল মশির রহমান নামগুলো শুনলে একটু শান্তি লাগছে না যে কত সুন্দর সুন্দর মুসলমানের নাম অথচ মানুষগুলো আল্লাহ একজন আছে আমার যে মরা লাগবে এটা বিশ্বাস করে না আল্লাহর ভুল ধরতো আমার সামনে আয়াতের বিভিন্ন বাংলা করতো বলবো বলতো যে আল্লাহর এটা ঠিক হয়নি এই যে মানে না তাই আমারেও ছাড়বে এই দশ দিনে যে আমি কত গালি খেয়েছি আমার মা বাবা তুলে আমি জানি আর আল্লাহ জানি আর সাইদি সাহেবকে মনে হয় প্রতিদিন এক টা করে গালি দেয় মামলা আমারে দিয়েছেন আমার যদি দশ থাকে আপনি খোঁজ করে বের করেন আমারে কিছু বলেন সাইদি সাহেবের গালি দেন গালি এই মানুষগুলো একটা শুধুমাত্র এভাবে বসিয়ে রাখবে একটা সুইচে টিপ মারলে এক মিনিট আপনি একশো বিশ বার ভরবেন আপনার মাথার মগজ মগজ উলট পালট হয়ে যাওয়ার কথা না ওই বাইরে যখন নিয়ে এসে আমার পাশের রুমে দিল কি চিৎকার করে খান না এটা কঠিন ভয়ঙ্কর একটু বর্ণনা বললাম এটা কিন্তু আমি ফেস করে এসেছি এটা এখন আমার বুকে ব্যথা মাজায় ব্যথা পিঠে ব্যথা ডায়াবেটিস এগুলো একটা রোগও আমার ছিল না সব এই জেলখানায় তিন বছরে হয়েছে কারণ ভেতরে তো কোনো চিকিৎসা নেই একজন ডাক্তার আছে দশ হাজার মানুষের জন্য একটা ডাক্তার মহিলা ডাক্তার তাও সব রোগের কথা তার কাছে বলাও যায় না আর যে রোগের কথাই বলি ছাতা একই ওষুধ দেয় যদি বলি ম্যাডাম আমার হাতে ব্যথা ওই একই পড়বে মাথা ব্যথা একই কেউ যদি বলে আমার নুনু ব্যথা ওই একই পড়বে মানে আমার সামনে একজন যে বলছে যে আমার এই জিনিসের ব্যথা ওই একই পড়ি মহিলা করবে কি কারণ এই কথা সামনে বলা যায় একজন পুরুষ মানুষ যেখানে বয়স আমার আমি এই জিনিস দেখাতে পারবো তার কাছে তাও একজন দেখিয়ে ফেলেছি মানে সহ্যের বাইরে চলে গেছি কি করবো জিনিসপত্র মানে মোটা হয়ে গেছে ফুলে চিকিৎসা দিনে এবং জেলে খারাপ ওই একেই পড়ি দেয় তখন বলছে এই দেখেন কি দেখবেন দেখেন এই কঠিন পরিস্থিতি তৈরি করলো যারা কষ্ট বলেন তো করে বলেন একটু কি হালকা আমি পাইনি এই তিনটা বছর আমার কাছে মনে হয় তিরিশ বছর যা বেঁচে ছিলাম তার চাইতেও বেশি কষ্ট পেয়েছি তাহলে এক একটা কষ্ট পেয়েছি আমার নিজের কোনো দোষের কারণে কোনো অপরাধের কারণে হয় আল্লাহর জন্য তারা কষ্ট দিয়েছে রসুল্লার জন্য কষ্ট দিয়েছে অথবা মানবতার জন্য তাহলে কোরআনের আয়াত ছিল কি কেউ যদি কষ্ট সহ্য করে একটা কষ্টটা কার জন্য আল্লাহর জন্য রসুল্লার জন্য মানবতার জন্য তার জন্য কমপক্ষে মা সেহেতু আছে যারা আর আমার জানে বলেন তো মা এ শব্দের পরে আল্লাহ অসরুণের আগে আলিফলাম দিয়ে এর সাথে নির্ধারিত করে দিয়েছে যে অবশ্যই একটা কষ্ট সহ্য করো দুনিয়ায় একটা সহ্য করো আমি আল্লাহ থেকে সত্তরটা সুখ শান্তি স্বস্তি নিরাপত্তা কল্যাণ দুনিয়া আখেরাত মিলে তোমার কপালে লিখে দিলাম আল্লাহর এই ওয়াদাকে নিতে হবে বলেন বলেন অন্তত সাড়ে পনেরো বছরে আমরা যারা পঞ্চাশটা কষ্ট পেয়েছি না পাইনি পঞ্চাশটা কষ্ট যারা পেয়েছি এই তিন কারণে তাদের জন্য আপনি পঞ্চাশ কেসে উত্তর দিয়ে গুনতেন তো সাড়ে তিন হাজার কমপক্ষে সুখ শান্তি আল্লাহ আমাদের সামনে রেখে দিয়েছে এগুলো দুনিয়া আখেরাতে আল্লাহ আমাদেরকে দেবে এরপরে অন্য কিছু এরপরে আয়াতটা যেহেতু আল্লাহ রিপিট করেছেন এই জন্য বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না মা'আল উসরি ইসরা আগেরটা শুনে যেমন শান্তি বেজো পরেরটা একটু শোনো কেমন লাগে বলবো পরেরটা আল্লাহ জানাতে চেয়েছেন দুনিয়া থেকে যদি একটা সুখ ভোগ করে একটা সুখ যদি কেউ শান্তি ভোগ করে দুনিয়ায় আর ওই সুখ যদি অবৈধ সুখ হয় আবার তাকানি দিকে আপনি সুখ ভোগ করলে অশান্তি পাবেন দুনিয়ায় বিষয়টা এমন না সুখ যদি হয় অবৈধ সুখ এ শান্তিটা যদি অবৈধ শান্তি হয়ে থাকে একটা সুখ শান্তি ভোগ করার বদলে এর সাথেও যেহেতু মা আছে আপনি অবশ্যই দুনিয়াতে কম পক্ষে দশ থেকে সত্তরটা অশান্তি দুনিয়ায় পাবেন আগেরটা শুনে তো ভালোই লাগছিল সাতা পরেরটা বললে তো কেমন লাগছে দুনিয়াতে আপনি একটা শোক ভোগ করছেন কিন্তু শোকটা অবৈধ ইমান থেকে বলবেন যদি থেকে থাকে আপনার বিবেকে যদি কাজ করে সাড়ে পনেরো বছরে যারা ছিল তারা শোক পায়নি বলছেন এখন এ শোকটা কি বৈধ শোক না অবৈধ আপনি সুখ ভোগ করবেন করেন কিন্তু বৈধ ভাবে করেন এ সাড়ে পনেরো বছরে তিনবার যারা ভোট করে নাম দিয়ে আপনি গেলেন ক্ষমতায় সুখ পেলেন আমার আঠারো বছর থেকে যদি ভোট দিতে আরম্ভ করতাম আমি তিনবার ভোট দিতে পারতাম একবারও পারি নাই তার মানে তিনবার যারা ছিল বৈধ নাও বৈধ বলেন বলেন অবৈধভাবে থেকেও কি তারা শোক পায়নি আপনি কি এত আসতে পারেন কেন যারা অবৈধ শোক পেয়েছেন যদি মনে করেন পঞ্চাশটা শোক আপনি ভোগ করেছেন এক একটা সুখে যদি কমপক্ষে সত্তরটা করে দুঃখ আপনার কপালে থাকে হিসাব করে আগেরটা যেমন দিলেন এবার বলেন কত হয় সাড়ে তিন হাজার আমি করার মাথায় নিয়ে বলতে পারবো আল্লাহর কথা একশো ভাগ প্রতিফলন হবে আপনি বিশ্বাস না করতে পারেন আমি একশো ভাগ বিশ্বাস করি কারণের ভেতরে কোনো সন্দেহ নেই লেশ মাত্র বাফি আল্লাহ পাক বলেন আমার কোরআনের ভেতরে যত তথ্য দেওয়া আছে সন্দেহ তো দূরের কথা সন্দেহের অবকাশ নেই মিথা তো দূরের কথা বাস্তবে যেটা বললাম করান দিয়ে আপনি এবার নিজের জীবনে মিলাবেন